ষোলো সতেরো আঠেরো তিনটে একসাথে। হ্যাঁ, বলছি আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি স্বধা, আমি ঔষধ, মন্ত্র আমি, আমি ঘৃত, আমি অগ্নি এবং যজ্ঞরূপ ক্রিয়াও আমি। জ্ঞেয় যা অবশ্য জানার যোগ্য, পবিত্র ওমকার, ঋক্সাম যজু বেদও আমি। এই সমগ্র জগতের পিতা, ধাতা, মাতা, পিতামহ, গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, আশ্রয়, সুহৃত, উৎপত্তি, প্রলয়, স্থান, নিধান এবং অবিনাশী বীজও আমি। মানে জ্ঞানের চূড়ান্ত আর প্রেমের চূড়ান্ত। জ্ঞানে সব আমি, আমার থেকে সব, অহম ব্রহ্মাস্মি, আর প্রেমে সব আমার, আমার থেকে আলাদা কিছু না। দুটোই অ্যাপ্রোচ, সুন্দর অ্যাপ্রোচ। আমি সব হয়েছি অর্জুন। তুমি যখন যজ্ঞ করো, ক্রতু, সেই যজ্ঞের আহুতি, ঠিক আছে, অগ্নিরই আরেক নাম, অনেক অগ্নিরই আরেক ভাগ, যেগুলি ক্রতু মানে যেগুলি আহুতি দেওয়া হয়। বলছি আহুতি আমি, আমি উপাদান, আমি কার্য, আমি কারণ। দূর ক্ষেত্রে বোঝা যেতে পারে। এক, যদি নাস্তিক হও, আমি একদিন আলোচনা করছিলাম, তাহলে নাস্তিক কি বলবে? আমি, it's me, আমি সব করি, সব কিছু আমাকে তৃপ্ত করতে। আত্মা আর অহংকারের মধ্যে এটাই খুব সৌন্দর্য, দুটো একই কথা বলে। আত্মা আমি বলতে ত্রিভুবনকে একত্রিত করে নেয়, আর অহংকার আমি বলতে শুধু নিজেকে দেখে। এইটুকু পার্থক্য। দুজনেই বলে আমি সব, আমি সব। কৃষ্ণ যখন এই কথা বলছেন, দুভাবেই দেখা যেতে পারে। এক, যদি সত্যি অহং হও, আমাদের একটা কোটেশন গিয়েছিল রিসেন্টলি, জীব ভাবে হুম সংকল্প সিদ্ধ হবে না, তাই না? এমনটা ছিল না? আর ব্রহ্মভাবে সমর্পণ অর্থহীন হবে, এমন কিছুটা ছিল। হ্যাঁ, অকৃতকার্য।
অকৃতকার্য হবে।
হ্যাঁ ঠিক ঠিক, দেখেছো কত সুন্দর পড়াশোনা করে। তো কেনই কথা বলা হয়? যদি বলে আমি অহম, আমি জীব, তাহলে সমর্পণ করো। জীব যদি বলে যে আমি জগতের স্রষ্টা, গোলমাল হয়ে গেল, তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি দু হাত নিজের হাতটাকে লম্বা করে দেখাও, তুমি পাঁচ ইঞ্চি নিজের হাইটকে বাড়িয়ে দেখাও, তুমি পুরুষ থেকে স্ত্রী হয়ে দেখাও, তুমি কিচ্ছু করতে পারবে না। জীব এই অহংটাকে যদি আমি হিসাবে ধরি, যে যে ব্যক্তি হিসাবে ধরো, তোমরা তোমরা যারা যেখানে কাজ করছো, যেভাবে আছো, জীবন কেটেছে, বল তুমি কি করতে পারো ব্যক্তি হিসাবে? এখানে কি আছে? এখানে ধরো মিলি শিকদার আছে, সুভাষ আছে, সুচিস্মিতা আছে, স্বাগত আছে, রাহুল আছে, কি করতে পারে এরা? কইটুকু করতে পারে? এইটুকু।
এইটুকু একটা অফিসের ক্লার্ক ওইটুকু করতে পারে, একটা স্কুল স্টুডেন্ট ওইটুকুনি করতে পারে। তখন স্কুল স্টুডেন্টকে কি করতে হবে? তাই তাহলে স্কুল স্টুডেন্টকে পড়াশোনার কাছে সমর্পণ করতে হবে। সে বলতে পারবে না আমি স্টুডেন্ট, তাকে হেল্পলেসলি বলতে হবে ফিজিক্স, বায়োসায়েন্স, যাই হোক তার হিস্ট্রি, জিওগ্রাফির সামনে আমি সমর্পণ করব, কারণ আমি স্টুডেন্ট। টিচারের সামনে আমি সমর্পণ করব, আমাকে শেখান। ঠিক যে কোনো কিছু, ক্লার্ক বসের কাছে বলতে হবে বা ম্যানেজারের কাছে বলতে হবে আমাকে কাজ শেখান, আমি সমর্পণ করছি। যে যেই ফিল্ডে আছো ওইখানে গিয়ে আমরা অহংকার করি, আমাকে এমন বলে তুমি তোমার অকাত দেখো। আর এটাও জেনে রাখো, জানো তো, জগতে ট্রু সেন্সে অন্যায় বলে কিছু হয় না, অস্তিত্ব অন্যায় চলে না, পূর্ণ ন্যায়। কখনো আমরা বুঝতে পারি, কখনো বুঝতে পারি না। আমি অফিসে কাজ করলাম, আমার সাথে এমন কেন হলো? তুমি দেখবে খুঁজে পেতে কোনো না কোনোভাবে তোমার মধ্যে কিছু দুর্বলতা বসে আছে, ওটাই হার্ট হচ্ছে বারবার। তুমি কোনো না কোনোভাবে যোগ্যতার থেকে বেশি অর্থকে গুরুত্ব দিয়ে দিয়েছো, কাজ তো পেয়েছো এবং তোমার সুপারভাইজার তোমার উপরে টর্চার করছে, ঠিক আছে, বা কোনো রকমের হয়তো তোমার তুমি সিভি জমা দিলে একটা চাকরির জন্য বা কিছু করলে, পার্শিয়াল সিলেকশন হলো বা দেখা গেল পার্শিয়ালিটি হলো তোমার সাথে, আমরা বলি অন্যায় হলো। অন্যায় হলো না, ভালো করে দেখো পার্শিয়ালিটি তোমার মধ্যে আছে, তুমি সুযোগ পেলে ছাড়বে না, তুমি কিন্তু স্যার স্যার বলে মিষ্টি কথা বলতে ছাড়ো না, তুমি তোমার যোগ্যতার ভিত্তিতে দাঁড়িয়ে নেই ভিতর থেকে। যোগ্যতা হাত পাতে না, যোগ্যতার পাত্র ভিক্ষা পাত্র নয়, বড় সম্মানীয় হয়। যখন কোনো সন্ন্যাসী ভিক্ষাপাত্র পাতে, ঠিক আছে, সে হ্যাঙ্কার নয়, তাকে খেদিয়ে দিলে সে সোজা চলে যাবে। সত্যি কি স্থিতি তাই? গভীরে গিয়ে দেখবে যা তোমার সাথে ঘটছে তুমি সুযোগ পেলে তাই ঘটাবে, এবং তা করেও। তো আমরা বলছি না যে আমাদের সাথে অন্যায় হয়, ট্রু সেন্সে অন্যায় নেই প্রকৃতিতে, যে যেটার যোগ্য। কারণ প্রকৃতি চলছে অন্যায়ভাবে কি দুটো সময় সন্ধে হয়ে যেতে পারবে? যদি কোনো সময় গ্রহণও হয় তাও কিন্তু এটা মহাজাগতিক ন্যায়, এমনি এমনি হয়নি। তুমি বলতে পারবে না হঠাৎ করে দুটোর সময় অন্ধকার হয়ে গেলে তো অন্যায় হলো, তুমি জানো না, কিন্তু মহাজাগতিক কারণ তো আছে। ঠিক তেমনই যেমন সাডেন সন্ধ্যা হয় না, তুমি ইচ্ছা করে রাতে দুটোয় সকাল হবে না, ঠিক তেমনই তুমি চাইলে বা তুমি বললে তোমার সাথে তোমার মনে হচ্ছে এরকম যে অন্যায়, কিন্তু অন্যায় হচ্ছে না।
আমার সাথে তোমার সাথে যাই ঘটছে, we deserve. কারণ প্রকৃতি একমাত্র ন্যায়ের সমাহার। তুমি যা পেয়েছো যা পাওনি, you deserve it, একদম হান্ড্রেড পার্সেন্ট, নাইনটি নাইনও না। দেখার চোখ বানাও, এই জন্য জ্ঞানে বা অধ্যাত্মে জাগো, দেখো, না তুমি অহংকারে ফুলে যাবে আর না অভিযোগে ভরে যাবে, যখন তুমি দেখবে না ঠিক মতো। তো এই যে অহম, অহমের সাথে অন্যায় হয় না যদি অহম সমর্পণ করে। তুমি যদি বলো অহম ক্রতু অহম যজ্ঞ, তাহলে দায়িত্ব নাও। যজ্ঞ, তুমি যজ্ঞ করবে, এমনি যজ্ঞ ধরো, হোম যজ্ঞ পারফেক্টলি করার দায়িত্ব নাও, দেখো তোমার অহংকার সমর্পিত হয়ে যাবে। তুমি মাথার ঘাম পায়ে ঝরিয়ে যাবতীয় জোগাড় করবে এবং এটা তোমাকে তৃপ্তি দেবে। আমি যে কোনো কথা নেই, যজ্ঞ অহম স্বধা, মানে স্বধা মানে পিতৃপুরুষের প্রতি তর্পণ ইত্যাদি, এটা শ্রদ্ধা, শ্রদ্ধা করো, যেটা শ্রদ্ধার যোগ্য শ্রদ্ধা করো, দেখো তোমার সমর্পণ। এই যে ফালতু রিচুয়াল করে কি হবে? তুমি যদি অহং হও তাহলে বড় বড় ব্রহ্মতত্ত্ব আওড়িও না। পায়ে যদি একটুখানি চাপ লাগে তুমি তেলে বেগুনে খেপে ওঠো, আর তুমি বলছো যে এটা করলে কি ওটা করলে কি। একটু আগে আমি কথা বলছিলাম, আমি বললাম যে বইতে লেখা আছে মানে মান্যতা হতে পারে, তো ওটা পাঁচ হাজার বার টেস্টেড truth. এখনকার ট্রেন্ডিং না এটা, যে এই বইতে লেখা আছে অমুক মহারাজ বলেছে। আমি বলছি তুমি before rejection have you ever tested it? কখনো তো করোনি। লেখা আছে মানে মান্যতা, শঙ্করাচার্য বলেছে মানে মান্যতা, মহাপ্রভু বলেছে মানে মান্যতা। তুমি এমন করে বলছো তুমি জীবনে পরীক্ষা করে বসে আছো, ওটা মান্যতা। আর তুমি যদি পরীক্ষা না করে ওকে মান্যতা বলো, এটাও কি একটা মান্যতা হলো না? তুমি তো পরীক্ষা করোনি, আরেকটা মান্যতা হয়ে গেল। বুঝা যাচ্ছে বিষয়টা? তো রিজেকশন অহংকারের কাজ নয়। অহংকারের কাজ অহম হয়ে যদি দেখা হয়, যাবতীয় পরীক্ষা করো, নিজেকে ডেডিকেট করো, জীবন উত্তর দেবে। এই জন্য একটি মাত্র এই যুগের সূত্র, জাগো। আগে তবু যুদ্ধ চললেও চলতো, এখন যুদ্ধ কি করে করবে? তোমার হাতে গোলাপ ফুল দিয়ে বলছে I love you, তুমি কি করে যুদ্ধ করবে তার সাথে? জাগো, গোলাপের পিছনে মোটিভ দেখো। আমাদের এখানে আমি বলি যে এই ব্যক্তি ডোনেশন দিলেন, মোটিভ দেখি আগে কেন দিল, কি পেয়েছে যে দিল। কিছু না কিছু তো অভিসন্ধি থাকবেই, আর অভিসন্ধি যদি নাও থাকে কালকে এই ব্যক্তি ডিমান্ড করবে, তুমি কিছু পায়নি, কিন্তু যেটা পাচ্ছ, যেটা সামনে আসছে, বিশেষ করে তোমরা ইউথ, দেখো ওই ওই বিষয়টি কি ডিমান্ড করছে। অহম ভাবতে জানে না। অহম এরম বলবে আমি ক্রতু, আমি পিতা, আমি মাতা, আমি ধাতা, এবং এই সব করে দেওয়া হয়েছে। বলি yes you are, you are the Facebook king, one thirty three K share. এরপরে আর পা মাটিতে পড়ে?
বৌদি আজকে দেখাচ্ছিল, বৌদি দাদাকে বলছে যে দেখো একসাথে বসলে ওকে খাইয়ে দিতে হয়। আমি তাকে দেখলে নিচে সেভেন্টি সিক্স কে শেয়ার, খাইয়ে দিচ্ছে হাজব্যান্ডকে, ওয়াইফ, ওয়াইফও তেমন কাপড় চোপড় সুন্দর করে পরেছে আর কি, হাত ফাত উঠবে তো, আর ঠিকই আছে। ঘরটা একটু পিছন থেকে এসি টেসি দেখিয়ে দেওয়া হয়েছে। বলছি কি না চাই, এটা ডিজায়ার্ড না, রবিবার দিনকে আমাকে বসে খাইয়ে দিক, যেন হাত দুটো এরকম আছে, হাত দুটো গুটিয়ে এরকম বসে আছে, তুই সারা জীবনই হাত গুটিয়েই বসে থাকবি, যা খেলার উনিই খেলবেন, তোমার কাছে গুটিয়ে বসে থাকা। তো এই যে শেয়ার হলো, এটা কিন্তু শেয়ার হলো না, একটা ভ্যালু ছড়িয়ে দেওয়া হলো, গোলাম করা হলো আস্তে করে, এটা তুমি করো, এটা করতে কি করতে হবে, ওই যে ব্র্যান্ডের বিরিয়ানিটা খাওয়ালো ওই দোকানটায় যেতে হবে, ওই এটা স্টার এখন যারা দেখো পঁচাত্তর কে শেয়ার হলে সে স্টার নয়, শেয়ার কিন্তু ভিউ নয়। তো এই যে ঘটে যাচ্ছে বিষয়গুলো, এখানে জাগৃতি ছাড়া কোনো উপায় নেই যে এই মোটিভ কি, দূরদর্শিতা ছাড়া কোনো উপায় নেই। কেন আজকের যুগের মতো জাগৃতি আর সংযম আগের হয়তো কখনো দরকার ছিল না এত, কারণ এত এরকম বহু আয়ামী অবস্থা ছিলই না। আগে ঠেঙিয়ে তোমাকে ভূত ভাগানো হতো, এখন তো প্রেম দিয়ে ভূত ভাগানো হচ্ছে। নাও কি করবে, যা চাইবে তাই পাবে, তোমাকে রাস্তা খুঁজতে হবে কষ্ট করে। গুগল কি জন্য আছে, ম্যাপ খুলবে একদম তোমাকে ডিরেকশন দিয়ে দেবে, ঠিক আছে। এবার গুগল নেই কাল থেকে, তোমার কি হতে পারে ভাবো কলকাতায়। ওলা উবের নেই, ট্যাক্সিতে উঠে গেল, ঠিক আছে। শপিং মল শুরু হচ্ছে, দেখো ছোটো ছোটো দোকান উঠে যাচ্ছে। এইবারে এই মলসের দাম বেড়ে গেল, তুমি কি করবে? কারণ এখন তো ব্যক্তিগত নয়, একজন যে প্রপাইটার তার হয়তো চল্লিশটা মল, সে চল্লিশটা মলে একই দাম রাখবে, তুমি কি করবে? কিনো না। ব্যক্তিগত দোকান তো নেই যে পাশের দোকান থেকে পাশের দোকানে যাবে, পাশের যে দোকান, কম্পিটিশন ওখানেও হবে, কিন্তু খুব লিমিটেড বেসিসে, কারণ ভাই ভাই চলে চলে মাস্তুতো ভাই হবে। তো এইগুলি যে সামনে আনা হলো, কি সুবিধা সামনে দিতে হয়েছে? অহং সুবিধায় চলে। অহং বলতে চাই আমি বাবা প্রভু সাক্ষী নিবাস সররং সহিত, তখন কি হবে? দায়িত্ব নাও সমর্পণের, দায়িত্ব নাও বিদ্যাকে অধীত করা, দায়িত্ব নাও ধ্যানে যাওয়ার, তোমার দায়িত্ব। তুমি যদি বলো আমি সব, তাহলে সব কিছুকে চালানোর মতো যোগ্যতা তোমাকে নিয়ে আসতে হবে, চোখ খোলা রাখতে হবে। আর কৃষ্ণের মধ্যে যদি বলো অহং মানে আত্মা, তুমি নিশ্চিত, তুমি স্থির, তোমার উপর কিছু কাজ করে না। তুমি তেল মেখেছ, জল তোমার গা থেকে পড়ে যায়, তখন তুমি বলছে কি ত্রিভুবন আমার, কোনটা আমার নয়। যখন তুমি বলো সব তোমার, একটা হলো কি জাগ্রত হয়েই বাজারে চলো, কিভাবে চলতে হবে। আর একটা হলো তুমি এতটা জাগ্রত আছে যে বাজারের প্রয়োজনই নিঃশেষ হয়ে গিয়েছে।
একটা তুমি প্রয়োজন যদি মেটাতে হয় অহংকার হয়ে, তাহলে বিদ্যাকে অধীত করো, জীবন কি করে বাঁচতে হয় দেখো, মহাপুরুষদেরকে শোনো, জীবনে যাবতীয় বিদ্যাকে পরিশ্রম করে নিজের অহংকারকে সরিয়ে নিজের আয়েসকে ছেড়ে নিয়ে আসো জীবনে, নাহলে বাজার তোমাকে শেষ করে দেবে। ঠিক। আর দ্বিতীয়, তুমি তার থেকে উপরে উঠে যাও। তুমি যদি বলো এই পুরো জীবন এক সূত্রে গাঁথা, তখন তোমার ভিতর থেকে চাহিদাই কমতে শুরু করে দেয়। তুমি পূর্ণতায় আছো, কইটুকু চাই, জীবন বাঁচতে কইটুকু দরকার, পূর্ণ যে আছে, তখন কি দরকার? তখন তুমি ট্রু সেন্সে জগতের কর্তা হতে পারো। তুমি ব্রহ্ম বিরাট, সবকিছুকে এক করে ফেলেছ। এইবারে তোমার উপদেশ, তোমার কথা গ্রহণযোগ্য হবে। যার কিছু চাই না তার কাছে জগৎ চাইবে। মহাপুরুষরা কাউকে হারাতে চায়নি, কাউকে ঝুঁকিয়ে চলতে চায়নি, পুরো পৃথিবী, পুরো সমাজ, পুরো মানবতা তাদেরকে উপরে বসিয়ে দিয়েছে। তারা বলেনি অহং ক্রতু, অহং যজ্ঞ, অহম ওঙ্কার, আমি ধর্ম, আমি জ্ঞান, এসব কথা তেমনি বলছে না। তারা বলছে দেখো আমি তো মিথ্যা, আমি জানি না, আর জগৎ তাদেরকে উপরে বসাচ্ছে। একটা কথা আছে না যে জিততে চায় তাকে হারানো যায়, যার জেতার ইচ্ছা নেই তাকে হারাবে কি করে? ঠিক তেমনই যখন অহম অহম জিততে চায়, ঠিক আছে, তাহলে অহমের সব বিদ্যা অধীত করতে হবে, সমর্পণ করতে হবে। ওই সমর্পণ করতে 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 করতেই কিন্তু সে বুঝবে আমি এইটুকুনি ছিলাম, আমার থেকে বিদ্যা অনেক উঁচু। আর যে বিদ্যার সাথে এক হয়ে গিয়েছে, সে আগে থেকেই স্বীকার করে নিয়েছে আমি কিছু নই, এখন যাবতীয় বিদ্যা তাকে মাথায় বসায়, বলে এমন একটা অধিকারী পেয়েছি যে একদিন খুব ভালো গানের রসিদ খা খুব চলে গেলেন। এরা স্রষ্টা, ভীমসেন যোশী এরা স্রষ্টা, ঠিক আছে, আর এরা সৃষ্টির অহংকারে নেই। তো পুরো মা সরস্বতী এদেরকে মাথায় বসায়। ঠাকুর মা সারদা বললেন বাবা নরেনকে ঠাকুর মাথায় বসাতেন, কারণ এ যোগ্য, যোগ্য হয়েই আছে, এরা স্রষ্টা। তো স্রষ্টার জন্য হলো কৃষ্ণের এই কথা, অহম অর্থাৎ আত্মা। এদেরকে কিছু বলতে হবে না, এদেরকে জগৎ গিয়ে বলবে তুমি পিতা, তুমি মাতা, তুমি ধাতা, তুমি প্রভু, তুমি সাক্ষী। বলবো না আমরা, তুমি জ্ঞান, তুমি গানের জনক। যখন ভীমসেন যোশী মল্লার বা এইসব রাগগুলি করতেন, তখন একটা পুরো চারিদিকে তার ইয়ং এজে তরঙ্গ খেলে যেত, সৃজন হচ্ছে একদম বসে বসে তান। যেমন তবলায় পেশকার, ইনস্ট্যান্ট সৃজন, সে সে পেশকার করতে পারে গিয়ে খুব, পেশকার মানে পেশ করা, এক্ষুনি আমি বোল বানাবো আর করবো যেই তালের মধ্যে আছে, আমি বোলের স্রষ্টা, ঠিক আছে। এরকম গানেতেও তান আলাপ মূর্ছনা সৃজন হচ্ছে, তখন কি তাকে বলতে হবে আমি আমি ধাতা, আমি মাতা, আমি পিতা? পুরো জগৎ তাকে বলবে তুমি ধাতা, তুমি মাতা, তুমি জানো। এদেরকে বলতে হবে না আমি শেখাবো তোমাদেরকে, এদের স্কুল খুলতে হয় না, জগৎ গীতে পায়ের সামনে বসবে। যখন কেউ আত্মা হয়ে কথা বলবে, বিরাট হয়ে কথা বলবে, তখন তার সমর্পণের দরকার নেই, সে সংকল্পের অধিকারী, সে লিড দেওয়ার অধিকারী। ওই সময় সমর্পণ হবে না। কিন্তু আমরা উল্টো খেলাটা করি, আমরা মুখে কি বলি, আমি ব্রহ্ম, কিন্তু আমি করতে পারছি না, ফুল সমর্পণ, সব বুঝছি কিন্তু করতে পারছি না। যে সব বুঝে সর্বজ্ঞ, সর্বজ্ঞ ইকুয়াল টু ব্রহ্ম, কি করে করতে পারছো না? নিশ্চিত তুমি সর্বজ্ঞ, ঘোষণা করেছো সর্বজ্ঞ। এজ অফ অ্যানাউন্সমেন্ট, এর থেকে কিন্তু ইউ ইয়ংস্টারকে বেশি বাঁচতে হবে, কারণ এত শুনবে, আমিও ভেজাচ্ছি, চারদিকে লোক পচর পচর করবে, এত শুনবে। রামকৃষ্ণদেবের কথাটা মনে করবে, পাঁজিতে লেখা আছে বিষ আড়া জল, টিপলে এক ফোঁটাও পড়ে না, এক ফোঁটাই পড়। সব শুনলে জীবনে রূপান্তরিত না হলে কিছু হলো না। এখন যে তোমরা শুনছো কি কিছু হচ্ছে না? তোমাদের আন্তরিক জায়গায় কিন্তু বারবার বারবার নক করতে পারি আমি বা এই শব্দগুলো। তো বাকি খোলো খোলো দ্বার, এটা নিজেকেই বলতে হবে, এখানে কেউ তোমার দ্বার আটকে রাখেনি, ঠিক আছে? তো কৃষ্ণ এখানে আত্মা স্তর থেকে বলছে, কৃষ্ণ কেউ চায় না। কৃষ্ণই একটু ওই বলে বিভিন্ন যে উদাহরণ দিয়ে যেমন বললাম, কৃষ্ণ সেরকম বলছে নমে পার্থাস্তি কর্তব্যম, আমি কেউ নই, ত্রিশু লোকেশু কিঞ্চন। কি করে এরকম মানে একটা বোল্ড স্টেটমেন্ট বেরায়, যিনি ধর্মের কেন্দ্রে বসে আছেন, যার অঙ্গুলি হেলনে পুরো মহাভারত নির্ধারিত হচ্ছে, কুরুক্ষেত্র চলছে, ভীষ্মের মতো ব্যক্তি যার সামনে হাত জোর করে, দ্রোণ কৃপ সবাই হাত জোর করে দাঁড়িয়ে আছে, সে বলছে ত্রিভুবনে আমার কোনো কর্তব্য নেই, I have nothing to do. মানে এরা স্রষ্টা হয়ে গিয়েছে। আমাকে আমার আমার কিছু ফলো কর্তব্য মানে কি, what should be done, একটা গাইডলাইন। আমার জন্য গাইডলাইন নেই, ভীমসেন যোশীর জন্য গাইডলাইন নেই, ওই গাইডলাইন সেই স্থিতিতে পৌঁছিয়ে গিয়েছে। আমরা বলবো বাহ এটাই তো খুব ভালো, এটা দিয়ে কোনো গাইডলাইন আমাকে না দেওয়া হোক, কিন্তু সেখানে দাঁড়াতে তো হবে যখন তোমার মধ্যে থেকে তান আলাপ আর পেশকার বেরিয়ে আসে। নিজেকে দেখো যে স্থিতি কি আছে। আধ্যাত্মিকটাকে বললাম শুধু চিটিংবাজদের জায়গা নেই, স্থিতি দেখে নিও, তুমি করতে পারছো না না করছো না, তুমি রাজি নাও নিজের সাথে, নাহলে হয়ে যায়। কাজই তো এটা, নিজেকে রাজি করানো। রামপ্রসাদ এত গান লিখে কি বলছে, কাকে বলছে? মন, মন, মনকে রাজি করাচ্ছে। ভেবে দেখ মন কেউ কারণ নয়, কাকে বলছে? সব মনকে বলছে। রামপ্রসাদকে সঙ্গে নে না, মানে কি রামপ্রসাদের মনকে সঙ্গে নাও, রামপ্রসাদের মধ্যে কি সঙ্গে নাও, মনের কৃষি কাজ জানো না, ভাব কি ভেবে পরাণ গেল, সব মনকে বলছে, কাকে বলছে? তো খেলা তো মনের সাথে, আর কারোর সাথে নেই।
তো এই সব আমি অবিনাশী বীজ বুঝে গিয়েছে, এত সমর্পণে সিদ্ধ হয়ে গিয়েছে যে হতে হতে সংকল্পের কর্তা হয়ে গিয়েছে। জীব ভাবে সংকল্প করো, সংকল্পে জীবের অহংকার ভাঙে, ব্যক্তিত্ব ভাঙে। তুমি যখন বলো আমি স্টুডেন্ট, পড়াশোনা করা আমার কাজ, তখন স্টুডেন্ট, তোমার স্টুডেন্ট নামের পিছনে যে স্টুডেন্ট চিত্ত বা ছাত্র চিত্ত যে আচরণ নেই, তাকে তুমি ভাঙছো। স্টুডেন্ট আমি বলছি, কিন্তু আমার কি ইচ্ছা, খেলে গিয়ে কাটিয়ে দিই, বন্ধুর সাথে একটু মজ মস্তি করে কাটিয়ে দিই, পড়াশোনা না করি। তুমি যখন এখন সংকল্প করো, তখন তুমি তোমার স্টুডেন্টের জন্য যে ঘোষিত যে স্থান তুমি নিজেকে নিজেকে রেখেছো, তার জন্য উপযুক্ত বানাচ্ছ, যোগ্য বানাচ্ছ এবং সমর্পণ করছো। তুমি ফুটবলের প্রতি সমর্পিত না, আমি বলছি না স্টুডেন্ট খেলবে না, তুমি বিদ্যার প্রতি সমর্পিত করো, ওটা জীবনের পাঠ হতে পারে, কিন্তু ছাত্রানাম অধ্যয়নং তপ, তুমি জীবনকে জানতে এসেছো, তার অংশ হতে পারে, কিন্তু জীবনকে বাদ রেখে তো নয়। তো সেরকম যেখানে সমর্পণ করা দুটো একসাথে কিন্তু, ঠিক আছে। আমি কি বললাম প্রথমে? বললাম জীবভাবে সমর্পণ, ঠিক। আমি বলছি জীবভাবে সমর্পণ সংকল্প থেকে শুরু হবে। জীবভাবে সমর্পণ সংকল্পেরই নামান্তর। যে সংকল্প করছে সে সমর্পণ করছে, সে কোথাও নিজের অহংকে না করছে, অহংকে না করাই সমর্পণ না জীবের জন্য। হ্যাঁ, I am individual সেন্সের জন্য। ঠিক এর উপরে যখন তুমি আত্মিক স্তরে আছো, তখন তুমি কি বিরাট, ঠিক আছে। তখন তোমার কি চাই? সংকল্প। সংকল্প ঘটবে, তুমি স্রষ্টা, ঠিক আছে। তখন ভালো করে দেখো সমর্পণে তুমি সিদ্ধ হয়ে গিয়েছো। ভীমসেন যোশী এত গভীরভাবে সঙ্গীতের প্রতি সমর্পিত যে সে স্রষ্টা হয়ে গেছে, সংকল্পের অধিকার এসে গেছে তার মধ্যে। তার সংকল্প সহজ। জীবভাবে সংকল্প অসহজ, তাই তো, খুব কঠিন কিছু করা। আর ব্রহ্মভাবে হ্যাঁ সংকল্প করার কোনো প্রয়োজন নেই, সংকল্প স্বাভাবিকভাবে করতে শুরু করে। ব্রহ্মভাবে কাজ একটি, ব্রহ্মনিষ্ঠা, সমর্পিত থাকা। ভীমসেন যোশীকে বানাতে হবে না তান, ও শুধু সঙ্গীত সাধনা ডুবে থাকুক, তাহলেই ভিতর থেকে বেরোতে থাকবে। আর জীবভাবে তুমি সংকল্প করে যাও, তোমার মধ্যে তোমার অহং ভেঙে ভেঙে সমর্পণ ঘটতে থাকবে বারবার বারবার।
দুজনের জন্য দুটো, একটা গুরুর ধর্ম আত্মার, একটা শিষ্যের ধর্ম। শিষ্যের ধর্ম সংকল্প করা, গুরুর ধর্ম সংকল্প না করা, কারণ তার প্রয়োজন নেই। আর guru সংকল্প করছে এটা করবো সেটা করবো, আর শিষ্য বলছে কি জানি জীবনে কি হবে, গোলমাল হয়ে যাচ্ছে ব্যাপারটা। guru বলছে বিল্ডিং বানাই, আর শিষ্য বলছে আর জানি কি হবে, গরু দুধ তুলছে, আর কি আছে কি আছে, গোলমাল হয়ে গেল। এই ভাবটা দুটোই আমাদের মধ্যে আছে, বাইরে কোথাও নেই, খেয়াল রাখতে হবে। উনিশ নম্বরে, হে অর্জুন, আমি সূর্যরূপে তাপিত করি, জলকে আকর্ষণ করি, পুনরায় সেই জলকে বৃষ্টিরূপে বর্ষণ করি। আমি অমৃত ও মৃত্যু এবং সৎ এবং অসৎ আমি। হাইয়েস্ট truth আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, বললাম না? বলে এটা এটা তো মজা, আমি তো আমি যদি বর্ষা চালাতে পারতাম এক্ষুনি দিয়ে দিতাম, এক এক ঘন্টা দুয়েক দিয়ে দিতাম, ঠান্ডা করে দিতাম একদম। অহংকারেতে খুব ভালো লাগে। আমি সূর্যরূপে তাপিত করি, খুব হাইয়েস্ট আন্ডারস্ট্যান্ডিং এর কথা। অহংকার বলে কি আমি তো সব চালাচ্ছি, আর আত্মা, আমি বললাম আত্মায় আওয়াজ নেই। যখন জীবনের কথা বলি আত্মার কথা বলা, তার সূর্য ওঠার কোনো ঢেঁড়া পেটানো হয় না প্রত্যেকদিন। আর তুমি যদি কারোর জন্য পাঁচ পাঁচশো টাকাও দাও, ঢেঁড়া পেটিয়ে দাও, অহংকার ঘোষণায় যায়, কারণ অহংকার তো নিজে থেকে জানে ক্ষুদ্র, তাই ওকে বারবার আমি বড় প্রমাণ করতে হয়। আত্মা এত বিরাট, তার কোনো প্রমাণের দরকার নেই, তিনি অপ্রমেয় বলে দেওয়া হয়েছে, কেউ তাকে প্রমাণ করতে পারবে না। ঠিক আছে? যেমন তোমার ব্যথা হচ্ছে, কি করে তুমি অন্যকে দেখাবে ব্যথা হচ্ছে? হ্যাঁ, মুখে বললে কি প্রমাণ? মিথ্যাও তো হয়। ব্যথা দেখাবে কি করে, প্রমাণ কি করে করবে, সুখ দেখাবে কি করে? যা তোমার স্বরূপভূত, যা তোমার একদম কোর, তাকে তুমি দেখাতে পারবে, বোঝাতে পারবে, দরকারও নেই। ঠিক আছে? তো জলকে আকর্ষণ করি, যেমন বৃষ্টি সূর্য অটোমেটিক বলছে আয় কুকু আয় তো বলে না জলকে, সূর্যের সূর্য হওয়াই জলকে আকর্ষণ করা এবং তাকে আবার বর্ষায় রূপান্তরিত করা। বলছি এই যে সিস্টেম, এই যে অটোমেটিক সিস্টেম চলছে, হুম, এটা আমি যদি বিরাট হতে পারো, তখন আমি কি বললাম, জীবনে যা কিছু ঘটছে ঘটছে এক সিস্টেমে ঘটছে। If there is no me, তখন এই কথাটা বলা চলে। কৃষ্ণের মধ্যে আমি নেই, তাই কৃষ্ণ বলছে এই সব জিনিস স্বগুণে প্রকৃতি ক্রিয়মানানি, স্বগুণে নির্মিত করা। রামপ্রসাদ গানে বলেছিল না, কারিগরি বাড়াবাড়ি, শ্যামা মা উড়াচ্ছে ঘুড়ি ভব সংসার বাজার মাঝে, তাই না? তা কারিগরি বাড়াবাড়ি, ভাবো তো কত সমুদ্র, কত বিরাট জলভাগ, কিভাবে উঠে গিয়ে কিরম এক সন্তুলন, কনস্ট্যান্ট চলছে। তুই বলতে পারবে না এত গরম পড়ে অন্যায় হয়েছে। যদি কোনো প্রকৃতি ব্যক্তি হয় তোমাকে ওই লিস্ট দেখিয়ে দেবে, দেখো কোথাও অন্যায় করেছি আমি, যা তোমরা করেছো, যেভাবে চলেছো, প্রকৃতি যেমন চলছে সেভাবে চলছে, এক বিন্দু অন্যায় নেই কোথাও। কোথায় আমি অন্যায় করেছি বলো? বলে ওই ব্যক্তি মারা গেল, বলে দেখো এখানে জন্ম ঘটলো। আমার আমার তোমার মনে হয় এর মারা মরা উচিত, ওর বাঁচা উচিত, কিন্তু এই তো জগৎ জীবনের খেলা, দেখো পাঁচ হাজার বছর আগে এরমই চলেছে, আমি কোথায় অন্যায় করেছি? এটাই তো চলেছে। কখনো কেউ বলছে মরে গেছে ভালো হয়েছে, কখনো কেউ বলেছে জন্মেছে ভালো হয়েছে, কিন্তু আমার জন্ম মৃত্যুর খেলা থামেনি। তাতে তোমার ব্যাখ্যায় তোমার এমন মনে হচ্ছে, বলো আমি কোথায় অন্যায় করেছি? যে জীবনের এই সহজ সিদ্ধান্ত দেখতে পারে, যার আমি এতটা শূন্য হয়ে গিয়েছে, যে অভিযোগপূর্ণ নয় জীবনের প্রতি, তার জন্য এই কথাটা আত্মার থেকে। আর যদি তাকে আমিই করেছি, তুমি যদি করেছো দায়িত্ব নাও, বলো চাকরি ভালো পাইনি, আমিই পড়াশোনা করিনি, এমন সমাজ যে আমাকে চাকরি দেয় না, এই সমাজের আমরাই নির্মাণ করেছি, দায়িত্ব না, তাহলেও হবে, চেষ্টা করো।
আমরা বলার জন্য কাঁদছি, আমরা বলতে গেলেও তো মনে হবে আমি নয়, আমি না, অন্য লোক করেছিলাম।
হুম, দায়িত্ব অত সোজা নয়। আমি না,
ধরুন সমাজের যে দুরবস্থা, সেটা বলার জন্য তো কানের চাই যে আমরা করেছি, কিন্তু আমরা কি বলবো যে আমি করিনি, ওরা করেছে।
হ্যাঁ কারের চাই তো, নাস্তিক হওয়ার জন্য বড় কারের চাই। আমিই করেছি বলেছে কথাটা, আত্মা হয়েও আমি করেছি, তুমি করেছো, অন্য করেছো বলেই নি তো। নাই আমার ছেলে আমাকেই দেখতে হবে, ঠিক আছে, নাহলে আমার ছেলেই নয়, বল আমার ছেলেই নয়, দুটোই চলবে। সংসার হলো মাঝখানে লটকে থাকা, না নিচে পা দিতে পারছে না উপরে উঠে যেতে পারছে, ঠিক আছে।